সালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি এসএআর এ। এসএআর এ কিন্তু আজকে অনেক ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা ভিডিও দেখবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু আপনাদের সকলের পরিচিত একটা চ্যানেল মিস্টার ফেরিওয়ালা। আমরা বলবো সবসময় যদি জুতার জন্য আপনার ধামাকা ডিসকাউন্ট চান এবং ভালো আপডেট প্রোডাক্ট চান, তাহলে অবশ্যই মিস্টার ফেরিওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক দিবেন। আর আজকে কিন্তু আমাদের সাথে থাকতে শাকিল ভাই, সবার পরিচিত মুখ, এবং এসএআর থেকে আজকে পুরোটা ভিডিও উনি দেখাবে। তো ভিউয়ার, শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে আমি SAR shoes থেকে শাকিল রহমান চলে আসছি আপনাদের এসআর শপ থেকে। তো যারা আমাদের আগে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা আসলে ভিডিও মানে আমাদের ধামাকা বিশাল বড় অফার নিয়ে আমরা আজকে চলে আসছি। তো আসলে আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনাদের অনেক বেশি কার্যকরী মানে হবে আশা করি। তো আপনারা দেখতে থাকুন। তো আজকে আমরা যে ভিডিও প্রথমে যে জুতাগুলো দেখাবো একদম শীতের উইন্টারের সবচেয়ে বেস্ট একটা অফার, ঠিক আছে, যাকে বলা হয় ইতিহাসের অফার ইনশাল্লাহ দিব। তো এইগুলো আমাদের হলো 1:1 কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে। ইয়ারের দেখেন এগুলো ফিতা আছে, এগুলো কিন্তু মানে খুব ভালো কোয়ালিটির, পেডিংটা দেখেন খুবই মোটা, তারপর নিচে মানে নাইকটা খুদাই করে লেখা আছে দেখেন, ঠিক আছে। যারা 4টা 5টা আমাদের মধ্যে কালার আছে, ঠিক আছে। যারা এই ভিডিওগুলো দেখছেন আগে যে কোনো চ্যানেল এগুলোর দাম ছিল আগে 3000 থেকে 3500 টাকা, এখন 50% ডিসকাউন্টে মাত্র অফার থাকবে 1500 টাকা। 1500 টাকা এই জুতাগুলো আপনারা পারচেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনাদের হাতে পৌঁছে যাওয়ার পর দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন। আর যদি পছন্দ না হয় রিটার্ন করার অপশন আছে। তো আমরা একটা অফার আপনাদেরকে দিয়ে দিলাম। তো আমরা এখন কিছু জুতা দেখাবো এয়ারফোর্সের, ঠিক আছে। এয়ারফোর্সের আমাদের কাছে হিউজ কালেকশন আছে, ঠিক আছে। দেখেন এখানে কালার, তো আমরা কিছু কিছু কালার দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু স্পেশালি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন যে ইতিহাসের সেরা, যে এই জুতাগুলো আগে কোন চ্যানেলে কত ছিল আপনারা আগে যাচাই করবেন, ঠিক আছে। বিভিন্ন মার্কেটে যাবেন, বিভিন্ন চ্যানেলগুলো দেখবেন, অনলাইন পেজগুলো দেখবেন, সব জায়গাতে সেম জুতাগুলো বিক্রি হচ্ছে 2500 থেকে 2600 টাকা। আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকায়। 1600 টাকায় এই সবগুলো অফার মানে জুতাগুলো পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে। প্রত্যেকটা মানে জুতারই কালার এবং সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এগুলো সবই একদম নতুন, তো এগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 40 থেকে 44 সাইজ। যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিবেন। আর ঢাকার ভিতরে যারা আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঠিক আছে। তাহলে পরে দেখে শুনে নিতে পারবেন যে আসলে অনলাইন এবং আদার্স মার্কেটের সাথে আমাদের প্রোডাক্টগুলো মিল আছে কিনা। সাথে বক্স আছে, লেস আছে, ঠিক আছে। এগুলোর প্রোডাক্ট কিন্তু আপনারা দেখেন, ঠিক আছে, খুবই মানে কমফোর্টেবল এবং পেডিংগুলো দেখে নেবেন, নাইক খুদে করা আছে, মেড ইন ভিয়েতনাম লেখা থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর প্রোডাক্ট। তো আমরা নেক্সট যে ইয়াটা দিব সেটা হলো হাইনিকের উপরে। অনেকেই উইন্টার হাইনিক জুতা খুঁজতেছেন, ঠিক আছে। জর্ডান 1-এর আমাদের কাছে আপাতত 3টা কালারই আছে, ঠিক আছে। এগুলার মানে রেগুলার প্রাইস ছিল আগে 3000 টাকা, এখন মাত্র পেয়ে যাবেন 1600 টাকায়, ঠিক আছে। সবাই শপে এসে তারপর দেখবেন, এগুলো কিন্তু নর্মাল না, পেডিংগুলো দেখেন জাস্ট খুবই মানে মোটা একটা পেডিং, ঠিক আছে, সফট এবং সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখেন, অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তারপরে আমরা অফার দিব জর্ডান 4-এ। জর্ডান 4 অনেক কোয়ালিটি আমাদের কাছে আছে। তো এই একটা কোয়ালিটি যেটা মানে হালকার মধ্যে যারা লাইট ওয়েট চাচ্ছেন সব কোয়ালিটি ভালো, মানে প্রাইসে বেস্ট প্রাইস আমরা আজকে দিব। তো এগুলোর মধ্যে আমাদের 3-4টা কালার আছে। তো এগুলা আগে আমাদের প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। দেখেন এগুলা 1700 টাকা। স্ক্রিনশট দেন, আদার্স সব চ্যানেল যাচাই করবেন, সব যাচাই করবেন, তারপর আমার থেকে কিনেন। আমি বললাম লাস্ট অপশন, ঠিক আছে। তো নেক্সট আমরা আরেকটা জুতো দেখাবো চায়না। চায়নার মধ্যে দেখেন খুবই লাইট ওয়েটের অনেকগুলা কালার আমাদের কাছে আছে, ঠিক আছে। নিউ ব্যালেন্সের আছে, তারপরে অনেকগুলা দেখেন, আমরা প্রথম থেকে যদি দেখাই এসএক্সের আছে। তো এইগুলা হয়তো সাইজ একটু ইয়া থাকতে পারে, একটা দুইটা তিনটা থাকতে পারে, কিন্তু মাল হলে একদম ফ্রেশ নিউ, ঠিক আছে। সোলগুলো জাস্ট দেখেন, যারা রানিংয়ের জন্য চাচ্ছেন তারা এই জুতাগুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 1800 টাকায়, যেগুলোর আগে প্রাইস ছিল 2800 টাকা, ঠিক আছে, 2800 টাকা। অথবা নিকটস্থ কোনো শপে যা যাচাই করবেন যে এই প্রোডাক্টগুলো কত আছে, দেন আমাদের কাছ থেকে পারচেস করেন, ঠিক আছে। তারপর আমরা জর্ডান 4-এর আরেকটা কালেকশন দেখাবো, যেটা 1:1 কোয়ালিটি। আপনারা তথাকথিত অনেক ইউটিউব চ্যানেল দেখেন অথবা অনেক শপিং মলে যান, ঠিক আছে, অনেকে অনেক কিছু দেখায় যে মানে 1:1 কোয়ালিটি পেডিং, ঠিক আছে, যা আছে সেম কিনা দেখে নেবেন, ঠিক আছে, একই প্রোডাক্ট, ঠিক আছে। মনে করেন একটা পানির বোতল একটা দোকানে থাকে 15 টাকা, সেটা আপনার একটা ওই রেস্টুরেন্টে চলে যায় 20 টাকা, আবার একটা 5 স্টার হোটেলে সেটা হয়ে যায় 70 টাকা। তো আমাদেরকে সেম প্রোডাক্ট নিবেন, তারপর যাচাই করবেন, ঠিক আছে। আমাদের মার্কেটে আমার কাছে পাইতেছেন এটা মাত্র 2700 টাকায়। যমুনায় যাবেন অথবা আদার্স যে বড় বড় ইয়েতে যাবেন হয়ে যাবে ৫,৫০০ টাকা। তো নিবেন, নেওয়ার পর যাচাই করবেন, আসছে সরাসরি কোয়ালিটি দেখে নিয়ে যাবেন। এটা হলো 1:1 কোয়ালিটি। আরেকটা 4 আছে যেটা আরেকটা কোয়ালিটি, ঠিক আছে, এটা আমি দেখাচ্ছি। এগুলো আমাদের হলো সেকেন্ড যে কপিটা ওইটা, ঠিক আছে। তো এগুলো প্রাইস আমাদের যে কোনো অনলাইন শপে দেখবেন যে 2700 টাকা, 2800, 3200 টাকা দিয়ে রাখছে। তো আমরা এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2400 টাকায়। 2400 টাকায় জুতাগুলো আপনাদের পেয়ে যাচ্ছেন। এখন আমরা দেখাবো একদম মানে বলতেছেন যে আগের জুতা, এখন আমরা যেটা হট, বর্তমান সময় সবচেয়ে হট এবং রানিং প্রোডাক্ট জর্ডান 3, ঠিক আছে। এগুলা টিকটক বলেন, পেজ, ফেসবুক পেজ বলেন, সব জায়গায় ভাইরাল, ঠিক আছে। আমাদের কালার আছে 1 2 3, আমার এখানে দুইটা, প্রায় 5টা কালার আছে। স্ক্রিনশট নিয়ে রাখেন যে সবগুলা প্রোডাক্টে আমাদের কাছে আগে প্রাইস ছিল রেগুলার প্রাইস 3.5 থেকে সরি ৪,৫০০ টাকা, সব জায়গাতেই ছিল। আপনারা ভিডিও দেখা বুঝতে পারবেন ৪,৫০০ টাকা। এখন মাত্র পেয়ে যাচ্ছেন 3100 টাকায়। 3100 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা ঢাকার ভিতরে আসেন, আসবেন, দেখবেন যে ৪,৫০০ প্রোডাক্টটা আর এটা সেম কিনা, তারপর নেন, ঠিক আছে। এখন আমরা দেখাবো এয়ারফোর্সের খুবই নতুন কিছু প্রোডাক্ট, ঠিক আছে, উইন্টারে আসছে। এই দেখেন একদম নতুন, 4টা 5টা কালার আমাদের আছে। দেখেন প্রোডাক্টগুলো খুবই আনকমন, ডিওরের, ঠিক আছে, মেড ইন ভিয়েতনাম। পেডিংগুলো খুবই মোটা, দেখেন যারা দেখায় যে চাপ লেবেন দেখছেন সাথে উঠে যায়, 1:1 কোয়ালিটি প্রায়। এগুলোর ওএম গ্রেড, ঠিক আছে, খুবই ভালো কোয়ালিটি। আগে প্রাইস ছিল আপনার 3800 টাকা, এখন মাত্র পেয়ে যাচ্ছেন 2800 টাকায়। 2800 টাকায় আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন 2800 টাকা, একদম চ্যালেঞ্জ, 2800 টাকা। যারা নিতে চান সাথে বক্স আছে, ফিতা আছে, এগুলোকে আমাদেরকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো কিছু একটা দামাকা একটা অফার দিচ্ছি, সেটা হলো আমাদের নাইক জুমের মধ্যে, ঠিক আছে। এখানে আমাদের তিনটা প্রোডাক্ট আছে, ঠিক আছে। এগুলো খুবই লাইট ওয়েট, যারা উইন্টারে মানে দৌড়াদৌড়ি অথবা রাফ টাফ ইউজ করতে চান, এগুলো আমাদের আগে প্রাইস ছিল 2500 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। 1500 টাকায় এই শুগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপরে আমাদের আরও দুটো প্রোডাক্ট আছে খুবই ইউনিক, ঠিক আছে, আনকমন। এগুলো হলো রেডিয়াম করবে অন্ধকারে, এগুলার মানে ব্লু হয়ে যাবে। যারা ইউজ করতে চান খুবই লাইট ওয়েট, একদম হালকা, ঠিক আছে, রাফ টাফ ইউজ করবেন। সোলটাও বুস্টার সোল। এগুলোর আগে প্রাইস ছিল আমাদের 2800 টাকা, এখন পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। 1800 টাকা মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে। এগুলো কিন্তু অরিজিনাল বক্স সহ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একদম লাস্ট একটা মানে ভিডিও করতে মানে বড় করতে চাই না, এখানে হিউজ কালেকশন আছে, আপনারা আসেন সরাসরি, ঠিক আছে, আসেন, অনেক কালেকশন আছে, আপনারা দেখেন। আর আমি আপনাদের জন্য একটা বেস্ট এই চ্যানেলের জন্য, বিশেষ করে এই চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন, সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট রাখছি। এই যে আমাদের গ্যালারিটা দেখতেছেন, এ পুরা গ্যালারি যে এখান থেকে নেন জুতা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন, 1000 টাকায়, ঠিক আছে। তো এগুলো আপনারা দেখেন, এখানে কত সুন্দর সুন্দর জুতা আছে, খুবই ভালো কোয়ালিটির জুতা, ঠিক আছে। তারপরে ইয়ারের জুতা আছে, জর্ডান 4 আছে, ইভেন 350 বুস্ট আছে, ঠিক আছে, যেগুলো আপনারা অন্যান্য দোকানে 2500 করে বসে থাকেন, আপনাদেরকে দেয় না, আমরা দিয়ে দিচ্ছি 1000 টাকায়। দেখেন, ঠিক আছে, এয়ারের আছে, 4 আছে, ঠিক আছে। তারপরে আমাদের এই যে ঝুমের আছে, এগুলো কিন্তু ভিয়েতনাম কোয়ালিটি, ঠিক আছে, made in Vietnam, Bangla fitting না, ঠিক আছে। দেখে শুনে বুঝে নেবেন, আসেন শপে, ঠিক আছে। এগুলো অন্যান্য শপে 1500 1600 মানে আমাদের মানে একদম বললে আপনাকে দিবে না, তো আমরা দিয়ে দিচ্ছি আপনাকে 1000 টাকায়, আসেন দেখে নিয়ে নেন। তো এই ছিল আজকে আমাদের একটা অফার। তো এই ছিল আমাদের আজকে অফার। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।